আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ৬ জুলাই ২০২৪, ২২শে আষাঢ় ১৪৩১, ২৯শে জিলহজ ১৪৪৫ হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী ধান বাজারে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে Dakbangla দর্পণের ক্যামেরার পিছনে পিছনে আপনাদেরকে ঘোরাবো এবং নিজে ঘুরবো। তা প্রিয় দর্শক, তা আমরা চলুন জেনে নেই কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো এবং ধানের বাজার দর জানবো। মোটা এবং চিকন ধানের বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের বাজারে। তো প্রিয় দর্শক, আর বসে না থেকে চলুন জেনে নেই আজকে ধানের বাজার দর কেমন যাচ্ছে। কার ধান আপনার? কত করে বিক্রি করেছেন?
যা বেশি তাই কর।
হ্যাঁ, কত?
20 টাকা বলছে।
20?
1300।
1300। আবাদ আপনি নিজে করেন?
টান দেন, আপনি টান দেন, আপনি টান দেন।
এই কি ধান নিয়েছেন?
এ খাটো বাবু ভাই।
খাটাও কত করে বিক্রি করলেন?
কেউ বলে 20 টাকা, কেউ কয় 30 টাকা। এখনো বিক্রি হয় নাই।
কত? 20 30?
1300।
1320 30। এই খাটো বাবু ধানটা মোটা না চিকন?
এ মুটাই মনে করছে।
মোটা ধান, তাহলে 1320 30 দাম হচ্ছে।
হইল।
ভাই কি ধান বিক্রি করলেন?
মিনি জিরা মিনি।
জিরেমিনি কত করে?
1580।
1580। জিরেমিনি ধানটা কই হাতে নেন দিন দেখি। এটা জিরেমিনি ভাই, এটা মোটার ভিতর না চিকনের ভিতরে?
হ্যাঁ, যে কোনি।
চিকনি মধ্যম।
মধ্যম।
ভাই আপনি কি ধান নিয়েছেন?
ছেলে।
ও চাচা কি ধান নিয়েছেন? কত করে বলছে?
50 টাকা বলছে, 1550।
1550। বিক্রি হয়নি
না, বিক্রি হয়নি, দিই না।
এখনো, দেননি। ভাই কি ধান নিয়েছেন?
ভাই জিরামিনি।
কত করে বিক্রি করলেন?
ভাই 80 টাকা।
কত? 80?
1500।
1580।
ভাই বাজার এই যে একবার বেশি একবার কম, এ আমরা তো খুব ক্ষতিগ্রস্ত চাষি।
একবার কম একবার বেশি হচ্ছে,
হ্যাঁ, এই এক হাটে বেশি হচ্ছে, এক হাটে একেবারে কম হচ্ছে। এটা কি ব্যবসায়িকদের কারসাজি?
এটা আপনারাই অনুসন্ধান করে বলতে পারবেন, কৃষকরাই ভালো পারে।
আপনারা সাংবাদিক, আপনারা তথ্য নেবেন না?
আমার তো মনে হচ্ছে আপনার কথাটাই ঠিক। আচ্ছা, এইটা আপনি যে ধানটা পেয়েছিলেন এটা তো চিকন ধানের ভিতরে পড়ে,
চিকন, একেবারে চিকন ধান।
একেবারে চিকন ধান।
ভাই বস্তা হারিয়ে গেলে ধানও হারিয়ে যাবে না।
তাই ভাই কি ধান?
জিরা মিনি।
জিরেমিনি কত করে বিক্রি করলেন?
1580।
1580। সেদিনকে তো কাম করছিলেন, আজকে কি ধানের দাম পেয়েছেন?
ধানের দাম কিছুটা এখন সার তেল অনুপাতে সেরাম একটা মনোভূত হচ্ছে না।
হচ্ছে না? না যে আপনি যে ধান, এই ধানের চিকনের ভিতরে পড়ে, তাই তো?
না,
জিরেমণি।
চিকন ধান, হ্যাঁ চিকন ধান। এসব ধান খালেদা জিয়া, শেখ হাসিনা, ওবায়দুল কাদের ওদের বাসায় চলে যাবে।
ও আচ্ছা। ভাই কি ধান? রডমিনি কত করে বলছে?
আরে ভাই দাম আছে 1400 কেজি আছে, তো দিচ্ছে না তো।
1400 আছেন, দিচ্ছে না। রডটা কি চিকন না মোটা? মোটা। ভাই কি ধান নিয়েছেন? কত করে বাসমতি আজকে বলছে?
1890।
1890। চিকন ধান, তাই তো? বিক্রি হয়ে গেছে? আচ্ছা। ভাই কি ধান কিনলেন? কত করে ভাই? 1900 টাকা করে, চিকন ধান। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি ধান কিনছেন? ভাই খাটো বাবু কত করে কিনছেন? 1320 টাকা। ভাই কি ধান কিনছেন? কি ধান কিনছেন? কিনছেন না, বাজার দেখতে আসলেন। কি ধান নিয়েছো ভাই? কত করে বিক্রি হয়ে গেছে? ভাই কি ধান কিনছেন?
রডমিনি খাটো বাবু 1400, খাটো বাবু 1320 টাকা।
রডমিনি কত করে কিনছেন? 1400। আর খাটো বাবু? এটা তো মোটা ধান।
জি,
তা সব মিলে কৃষকরা কি বলে আজকে বাজারে?
কৃষকরা তো ওখার দাবি হলো কম দাম ধান হচ্ছে, আর একটু বেশি হওয়ার দরকার, বেশি দাম বেশি।
ও একটু বেশি হওয়ার দরকার। ভাই কি ধান কিনছেন? খাটো বাবু কত করে কিনছেন? 1310। খাটো বাবুটা কি মোটা? মোটা। বিক্রি হয়ে গেছে? ভাই কি ধান কিনছেন আজকে?
ভাই সব রকমই কিনছি ভাই।
তা কোন ধান কত করে কিনছেন বলেন একটু শুনি।
খাটোবাবু 1300, 1310 20।
আচ্ছা,
রডমিনি 1400 টাকা, সুবললতা 1400, বাসমতি 1900।
বাসমতি 1900। বাসমতিটা চিকন, খাটো বাবু মোটা।
জি জি জি, বাসমতি। জি মোটা।
ভাই কি ধান? স্বর্ণ।